Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমি অতনু তাহাদের চিঠি নিয়ে উপস্থিত হয়েছি। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছিন্নপত্রের চিঠি। ইন্দিরা দেবীকে উপলক্ষ করে এই চিঠিগুলি লেখা হলেও এগুলি যেন কবিরই স্বগতোক্তি। একদা রবীন্দ্রনাথ কবির জীবনচরিত রচনার বিরুদ্ধে মত প্রকাশ করেছিলেন, তবে তাঁর কাব্যে ও ছিন্নপত্রে যে তাকে অনেকটাই পাওয়া যায় এ নিয়ে সংশয় নেই। 1885 থেকে 1895 খ্রিস্টাব্দ পর্যন্ত কবি এই চিঠিগুলি লেখেন। প্রথম 6 বছরে 13খানি, বাকি 4 বছরে 139টি, অর্থাৎ মোট 152টি, মতান্তরে 153টি চিঠি লেখেন, যেখানে ব্যক্তি রবীন্দ্রনাথ মূর্ত না হলেও কবি পুরুষের ধ্যান ধারণা যে উজ্জ্বল হয়ে ফুটে উঠেছিল তা প্রমাণ করেছেন অধ্যাপক প্রমথনাথ বিশী। কাব্যে, গল্পে, প্রবন্ধে যা বলা যায়নি কিংবা যা ছড়িয়েছিল তাকেই সংহত রূপে পাওয়া গেল ছিন্ন পত্রে। কবি লিখছেন 1887 সালের সেপ্টেম্বরে। এই তো দার্জিলিং এসে পড়লুম। পথে বেয়ে খুব ভালো রকম বিহেভ করেছে, বড় একটা কাঁদেনি, খুব চেঁচামেচি গোলমালও করেছে, উলু দিয়েছে, হাতও ঘুরিয়েছে এবং পাখিকে ডেকেছে, যদিও পাখি কোথায় দেখতে পাওয়া গেল না। সারা ঘাটে স্টিমারে উঠবার সময় মহা হাঙ্গাম। রাত্রি 10টা, জিনিসপত্র সহস্র, কুলি গোটা কতক, মেয়ে মানুষ 5টা এবং পুরুষ মানুষ একটি মাত্র। নদী পেরিয়ে একটি ছোট রেলগাড়িতে ওঠা গেল, তাতে 4টে করে শয্যা, আমরা 6টি মনীষী। মেয়েদের এবং অন্যান্য জিনিসপত্র লেডিস কম্পার্টমেন্টে তোলা গেল। কথাটা শুনতে যত সংক্ষেপ হলো, কাজে ঠিক তেমনটা হয়নি। ডাকাডাকি, হাঁকাহাঁকি, ছুটোছুটি নিতান্ত অল্প হয়নি।
তবু বলেন আমি কিছুই করিনি। অর্থাৎ একখান আস্ত মানুষ একেবারে আস্ত রকম খেপলে যে রকমটা হয় সেই রকম মূর্তি ধারণ করলে ঠিক পুরুষ মানুষের উপযুক্ত হতো। কিন্তু এই দুদিনে আমি এত বাক্স খুলেছি এবং বন্ধ করেছি এবং বেঞ্চির নিচে ঠেলে গুজেছি এবং উক্ত স্থান থেকে টেনে বের করেছি, এত বাক্স এবং পুটলির পিছনে আমি ফিরেছি এবং এত বাক্স এবং পুটুলি আমার পিছনে অভিশাপের মতো ফিরেছে, এত হারিয়েছে এবং এত ফের পাওয়া গেছে এবং এত পাওয়া যায়নি এবং পাবার জন্য এত চেষ্টা করা গেছে এবং যাচ্ছে যে কোনো ২৬ বৎসর বয়সের ভদ্র সন্তানের অদৃষ্টে এমনটা ঘটেনি। আমার ঠিক বাক্স ফোবিয়া হয়েছে। বাক্স দেখলে আমার দাঁতে দাঁত লাগে। যখন চারদিকে চেয়ে দেখি বাক্স, কেবলই বাক্স, ছোট বড় মাঝারি হালকা এবং ভারী, কাঠের এবং টিনের এবং পশু চর্মের এবং কাপড়ের নিচে একটা, উপরে একটা, পাশে একটা, পিছনে একটা, তখন আমার ডাকাডাকি, হাঁকাহাঁকি এবং ছুটোছুটি করবার স্বাভাবিক শক্তি একেবারে চলে যায় এবং তখন আমার শূন্য দৃষ্টি, শুষ্ক মুখ এবং দীন ভাব দেখলে নিতান্ত কাপুরুষের মতো বোধ হয়। অতএব আমার সম্বন্ধে নর যা মত দাঁড়িয়েছে তা ঠিক। যাক, তারপরে আমি আর একটা গাড়িতে গিয়ে শুলুম। সে গাড়িতে আর দুটি বাঙালি ছিলেন, তারা ঢাকা থেকে আসছেন। তাদের মধ্যে একজনের মাথা টাকে প্রায় পরিপূর্ণ এবং ভাষা অত্যন্ত বাঁকা। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, আপনার পিতা দার্জিলিংয়ে ছিল? লক্ষ্মী থাকলে যথোচিত উত্তর দিতে পারত। সে হয়তো বলতো তিনি দার্জিলিংয়ে ছিল, কিন্তু তখন দার্জিলিং বড় ঠান্ডা ছিলেন বলে তিনি বাড়ি ফিরে গেছে। আমার উপস্থিত মতো এরকম বাংলা জোগালো না। শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত ক্রমাগত শয়ের উচ্ছ্বাস উক্তি, ওমা কি চমৎকার, কি আশ্চর্য, কি সুন্দর, কেবলই আমাকে ঠেলে আর বলে, দেখো দেখো কি করি। যা দেখায় তাই দেখতে হয়। কখনো বা গাছ, কখনো বা মেঘ, কখনো বা একটা দুর্জয় খাঁদা নাকওয়ালি পাহাড়ি মেয়ে, কখনো বা এমন কত কি যা দেখতে না দেখতে গাড়ি চলে যাচ্ছে এবং দুঃখ করছে।
মেয়ের দেখতে পেলে না। গাড়ি চলতে লাগলো, ক্রমে ঠান্ডা, তারপরে মেঘ, তারপরে সর্দি, তারপরে হাঁচি, তারপরে শাল, কম্বল, বালাপোষ, মোটা মোজা, পা কঙ্কন, হাত ঠান্ডা, মুখ নীল, গলা ভার ভার, এবং ঠিক তারপরেই দার্জিলিং। আবার সেই বাক্স, সেই ব্যাগ, সেই বিছানা, সেই পুটুলি, মোটের উপর মোট, মুটের উপর মুটে, ব্রেক থেকে জিনিসপত্র দেখে নেওয়া, চিনে নেওয়া, মুটের মাথায় চাপানো, সাহেবকে রসিদ দেখানো, সাহেবের সঙ্গে তর্ক বিতর্ক, জিনিস খুঁজে না পাওয়া এবং সেই হারানো জিনিস পুনরুদ্ধারের জন্য বিবিধ বন্দোবস্ত করা, এতে আমার ঘন্টা দুয়েক লেগেছিল। ছিন্নপত্র থেকে 1887 সালে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের আজ শুনলেন। তাহাদের চিঠি এই বিভাগে আবার উপস্থিত হব অন্য কোনো দিন, অন্য কোনো সময়ে। নমস্কার।
Amudarya News, voice of the marginal.